উত্তর শালবাড়িতে বাঘের আতঙ্ক, পঞ্চায়েত প্রধানের খোঁজে মেলেনি। বানারহাট ব্লকের শালবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর শালবাড়ি এলাকা আজ তীব্র সমস্যায় জর্জরিত। সন্ধ্যা নামলেই নেমে আসছে বন্যপ্রাণীর আতঙ্ক। বাজার থেকে কেনাকাটা হোক কিংবা ক্ষেতের কাজ, কেউই নিরাপদে বাইরে বেরোতে সাহস পাচ্ছেন না। চাষিরা বেগুন খেতেও যেতে পারছেন না, কারণ সেখানেই লুকিয়ে থাকতে পারে বাঘ। স্থানীয়দের অভিযোগ, নাগরাকাটা ব্লকের সীমানা লাগোয়া ওই এলাকায় ইতিমধ্যেই বাঘের হানায় মৃত্যু হয়েছে এক কিশোরের। গত কয়েকদিন ধরে বাঘের উপদ্রব বেড়েই চলেছে। নেই রাস্তায় আলো, চারিপাশে ঝোপঝাড় ও আগাছা, যার মধ্যে লুকিয়ে থাকছে বন্যপ্রাণী। স্থানীয় বেগুন খেতেও অবাধে ঘুরে বেড়াচ্ছে বাঘ, ফলে আতঙ্ক দ্বিগুণ হচ্ছে। যদিও বন দপ্তরের পক্ষ থেকে এলাকায় তিনটি খাঁচা পাতা হয়েছে, তবুও বাঘ ধরা পড়েনি। বরং খাঁচা থেকে ছাগলের পা নিয়ে গেলেও ফাঁদে আটকা পড়েনি বাঘ। ফলে আতঙ্ক আরও বাড়ছে গ্রামবাসীদের মধ্যে। তবে শুধু বন্যপ্রাণীর সমস্যা নয়, এলাকায় নেই সঠিক পানীয় জলের ব্যবস্থা, নেই রাস্তার আলো, নেই কার্যকরী পঞ্চায়েতি উদ্যোগ। গ্রামবাসীদের অভিযোগ, 2.5 বছর আগে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত বোর্ড গঠিত হলেও আজ অব্দি প্রধানকে এলাকায় দেখা যায়নি। বারবার ফোন করলেও তিনি সাড়া দেন না, ফলে মানুষের সমস্যার সমাধান হয় না। অভিযোগের খবর পেয়ে দ্রুত এলাকায় যান বানারহাট ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরবিন্দ রায় সরকার সহ পঞ্চায়েত সদস্য নাগেশ্বর ওরাও, শালবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সভাপতি আলতাফ হোসেন এবং বানারহাট ব্লক তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সাধারণ সম্পাদক বাবলুর রহমান। স্থানীয়দের দাবি একটাই, আমরা শুধু একটু শান্তি চাই, একটু আশ্বাস চাই, আতঙ্কে দিন কাটাতে চাই না।
তো ওনাকে ধন্যবাদ জানাবো যে এই আমাদের এই উত্তর শালবাড়িতে উনি আসলেন। আসার পরে উনি যেটা আশ্বাস দিলেন যে সোলার লাইটের ব্যবস্থা করে দেবেন, হ্যাঁ, যত থেকে যত তাড়াতাড়ি। আর ওনার ডিপার্টমেন্টে যে যে ব্যবস্থা করার উনি করে দিবেন, এটা আমাদের আশ্বাস দিলেন উনি। আমাদের ডিমান্ড ছিল যে দেখেন, আশেপাশে ঝোপ জঙ্গল হয়ে আছে আমাদের এরিয়া, আমাদের অঞ্চল প্রধান তার আওতায় পড়ে যে এমার্জেন্সি ফান্ড থেকে কিছু, তো ওনারা ওখানে প্রধানের সঙ্গে কথা বলবেন, বলে যত দ্রুত এই জঙ্গল, তারপরে সোলার লাইট এইসবের ব্যবস্থা করে দেবে। আতঙ্কে রয়েছে এই গোটা গ্রামবাসী। আমাদের পাশেই যে গ্রামটা, আমাদের উত্তর শালবাড়ি লাগোয়া, যেটাকে আমরা আংরা ভাষা বলি না, আমাদের গ্রামেই বলি, যেটা আমাদের গ্রাম, উত্তর আংরা ভাষা আমাদের লাগোয়া গ্রাম। যখন উত্তর শালবাড়ি লাগোয়া অঞ্চল গ্রামে এরকম হতে পারে, তো কখন যে কোনো সময় আমাদের গ্রামেও অ্যাটাক হতে পারে। সেক্ষেত্রে আমাদের গ্রামেও তিনটি খাঁচা ডিপার্টমেন্ট থেকে বসানো হয়েছে। বেগুন ক্ষেতের চাষিরা খুবই আতঙ্কে রয়েছে। অবশ্যই তারা প্রথমে পটকা করে তারপরে তারা বেগুন ছিঁড়ছে, মানে জীবনটাকে হাতের মুঠোয় নিয়ে কাজ করছে। কারণ এটা গ্রাম, গ্রামে প্রতিদিনে যদি কাজ না করে তাহলে কারো পেটের ভাত জোগাড় হবে না।
এখানে রাত্রে রাত্রেবেলা হাতির অত্যাচার, দিনের বেলা বাঘের, ঠিক আছে? আমরা এখন এক সপ্তাহ ধরে আমরা ভুগতেছি এটা। রাত্রে আমাদের বাড়ি যাইতে যাইতে 10টা 11টা হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন সন্ধ্যা দিকে এক না একজনকে ইনজেক্ট করে। প্রধানকে আমি 3-4 দিন থেকে আমি ফোন করতেছি, একবারও ফোন রিসিভ করে না, ব্যাক কলও করে না। আমি এইটা বিষয়ে নিয়ে কি বলবো, তা দিচ্ছি না। না, একটু প্রধান থাকলে আর পঞ্চায়েতের ফোন তো প্রধান তুলবে, যে কোনো মুহূর্তে তুলতে লাগবে। কিন্তু পঞ্চায়েতের বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে, কিন্তু প্রধান একবারও ফোন তুলতেছে না। এখন প্রধান তো কিছু করতেছে না। এখন সহকারী সভাপতি অরবিন্দ সরকার রয়, আর লাইট লাগাবো বলছে 10 থেকে 15টা, 8 থেকে 10 দিনের মধ্যে। আবার জঙ্গল পরিষ্কার করার জন্য ম্যানেজার ওকে ফোন করছিল। তুলসী ওরাও এখানের মেম্বার।
আমার নাম আমিনুল হক। হ্যাঁ, আমরা পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েত আমাদের এখানে আসছে, দেখছে। আমরা পঞ্চায়েতকে জানিয়েছি যে প্রধানবাবুকে নিয়ে আসা হোক কিংবা আমরা দেখা করব। তিন চারবার যাওয়া সত্ত্বেও প্রধানের সাথে কোনো দেখা নাই। এবং অঞ্চলে গেছি আমরা, অঞ্চলেও দেখা পাইনি। কোথায় যে প্রধান থাকে, প্রধান না আজ পর্যন্ত কোনো খবর নিছে, না কোনো লোক পাঠাইছে। এই আজকে আপনারা আসলেন, তো এটাই আমাদের প্রথম। তো প্রধানের কাছে আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি। হাতি আসতেছে আমাদের এখানে, রাস্তায় মানে সোলার লাইট টাইট কিছু নাই। এই 2-4 দিন আগে একটা গাড়ি উল্টে যেত, এত বড় গর্ত ছিল। আমাদের এখানে ছেলেগুলা চাঁদা কালেকশন করে তিন গাড়ি বজরি এখানে ফালানোর পরে এই রাস্তাটা একটু ভালো হয়েছে, এখন ডিপার্টমেন্টের গাড়ি ঢুকতেছে, না তো আগে ডিপার্টমেন্টের গাড়ি এখানে ঢুকতো না। তা আমরা প্রধানের কাছে আমার কি আশা করব, কেমন প্রধান রাখলাম? সেই প্রধান আমাদের কোনো, যে আমাদের এই এলাকায় যে আমাদের যে লোক আছে, আমার ভোটার আছে বা আমার এই জনসাধারণ আছে, আমাদের কোনো খবর রাখে না। যে এখন আমরা এই মাইনরিটি বলে আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে না, হয়তো এরকম হতে পারে, কিন্তু আমরা জানি যে আমরা ভোট দিয়ে প্রধান তৈরি করেছি, তো প্রধান তো আমাদের দেখবে, আমাদের তো বাবা মা। তো সে এসে এতদূর বিপদ হওয়ার পরেও আমাদের আজ পর্যন্ত খবর নিল না, ওখানে বাঘে খাইলো না হাতি মারলো না রাস্তা কি হইলো, খবরটা তো নিবে। এই যে আপনারা আজকে আসছেন, আমরা তো কোনো পাইলাম না, নিলাম না, কিন্তু আমরা অনেক খুশি যে আমাদের কেউ উপরে আছে আমাদের খবর নেওয়ার মতন, আমরা খুব খুশি। কিন্তু আমাদের প্রধানবাবু আজ পর্যন্ত আমাদের কোনো খবর নেয়নি। দুঃখজনক ব্যাপার যে আমরা প্রধানকে পাচ্ছি না। আমি আমাদের পঞ্চায়েতকে আমরা জানাচ্ছি, পঞ্চায়েত তো একদম নিরীহ, ও আমাদের কথা শুনতেছে, ও চেষ্টা করতেছে আমার প্রধানের সাথে যোগাযোগ করার, কিন্তু আজ পর্যন্ত করতে পারিনি, প্রধান আসেনি। না, পাইনি। আমরা 4-5 দিন এই ব্যাপারটা নিয়ে প্রধানের কাছে কথা বলবো বলে গেছিলাম, কিন্তু আমরা একদিনও পাইনি ওকে। বাড়িতে 3 দিন গেছি, বাড়িতেও পাইনি, কোথায় নেই। আজ পর্যন্ত অনেক লোক, আমরা নিজেই আমরা প্রধানকে চিনি না যে আমাদের প্রধান কি। উত্তর শালবাড়ি।
অভিযোগ তো অনেক, এই যে দেখতেছেন না, মানে আমাদের এখানে যে অবস্থা, এই যে লাইট, এক তো লাইট সমস্যা এক নম্বরে, প্রায় বাড়িতে লাইন নেই, হ্যাঁ, নানান রকম হয়ে যায়। এর জন্য আমাদের সোলার লাইটের দরকার। এবং অঞ্চল থেকে হোক আর যেখান থেকে হোক, এই যে জঙ্গল ঝাড়, এই জায়গাটা হচ্ছে মকলকাটা বাগানের, হ্যাঁ, এই মকলকাটা বাগানের ম্যানেজারকে বলে এই জায়গাটা কমসে কম ছাপা করা দরকার। আশপাশে বাড়ি আছে, হ্যাঁ, আর রাস্তাঘাটও একটু খারাপ, আর সন্ধ্যার সময় হইলে বাচ্চা কাচ্চা নিয়ে বাইর হওয়া মুশকিল।
এখানে
একটা আছে ওই যে কি বাঘেরই মতো ওটা লম্বা। আচ্ছা, তা বাদে হাতির প্রবলেম আছে, হাতি তো প্রায়ই আসতেছে। হ্যাঁ, হাতি আসলেও আবার মানে খুব অসুবিধা হয়ে যায়, লাইন থাকে না, নানান রকম সমস্যা হয়ে যায়। তার কাছে আপত্তি এটাই আমাদের যে এই জিনিসগুলো একটু ইয়ে করুক, এই যে জঙ্গল ঝাড়গুলো একটু রাস্তাঘাটগুলো পরিষ্কার করে দেখ। হ্যাঁ, মানে যেখান থেকে হোক, অঞ্চল থেকে হোক, যেখান থেকে একটা প্রপোজাল নিয়ে মোটামুটি আমাদের এই রাস্তাঘাটগুলো একটু পরিষ্কার করে দেখ, জঙ্গল ঝাড়।
রাস্তাঘাট, দু চারটা সোলার লাইটের ব্যবস্থা।
হ্যাঁ, সোলার লাইটের তো বলা হয়েছে, সোলার লাইট বলে দিবে 8-10 দিন পরে। তা যত তাড়াতাড়ি পারে তত ভালো হয় আমাদের দিকে। তো আশ্বাস দিলেন যে আমরা করে দিব এই 7-8 দিনকার মধ্যে।
দেখবো, দেখি এটা ঠিক আছে, আমরা করে নেই।
হ্যাঁ, প্রধান আজ পর্যন্ত কোনো যোগাযোগ মানে কোনো আসেই নেই। অন্য অন্য জায়গার থেকে আসতেছে বা আমাদের অঞ্চলের থেকে অন্য অন্য লোক আসতেছে, আমাদের পঞ্চায়েত আছে, সবসময় আসতেছে, কিন্তু প্রধান আজ পর্যন্ত কোনো খবরই নেই এখানকার।
প্রধানকে আমরা দেখিনি এখনো, চিনি না কই প্রধান আমাদের অঞ্চলের।
হ্যাঁ, প্রধান তো আজ পর্যন্ত এখানকার লোক চিনে না যে কে প্রধান।
না, পঞ্চায়েত।
আমি মানে পঞ্চায়েতকে বলছি যে প্রধানকে নিয়ে আসো, কমসে কম এই জিনিসগুলো আমাদের একটু ব্যবস্থা করে দাও। হ্যাঁ, প্রধান ইচ্ছা করলে তো যে কোনো একটা ইয়ে করতে পারে এগুলো। যেমন এই যে রাস্তার অবস্থা আপনারাও দেখলেন, রাস্তায় দুই সাইডে কীরকম জঙ্গল। এখন সন্ধ্যার সময় একটা লোক যাচ্ছে, এই যে পরশু দিনে একটা মঙ্গলঘাটের ওখানে আক্রমণ করছে, বাইক নিয়ে গেছিলো তার উপরে। তার জন্য রাস্তাঘাটের পাশে জঙ্গলগুলো ছাপা করা দরকার। আমার নাম সিরাজুল ইসলাম।
দেখে আমি প্রথমত জায়গাটাতে আসলাম, দেখলাম প্রচুর চারপাশে জঙ্গল। তো আমি যে জায়গাটায় বর্তমানে দাঁড়িয়ে আছি এটা মঙ্গলঘাটা টি গার্ডেনের। ওনার ম্যানেজারের সঙ্গে আমার কথা হলো, উনি বললো আমি বাজারে আছি, আপনি আসেন। তো উনি আমাকে আশ্বাস দিল যে এই জায়গাটা যদি ওনাদের লেবার দিয়ে জঙ্গলটা পরিষ্কার করে দিলেই ফাঁকা হয়ে যাবে, মানুষ যদি বাঘ থাকেও তাহলে দেখা যাবে, কিংবা এই জঙ্গলটা পরিষ্কার করলে হয়তো এই বাড়িগুলোর আশেপাশে আর বাঘ থাকবে না। এমার্জেন্সি কোনো কিছু প্রায় সব কিছু কোনো কিছু সম্ভব না। তথাপি আমি বললাম যে আপাতত স্ট্রিটে আমি এসএস সঙ্গেও কথা বলেছি, আমাদের এসএস, যে স্ট্রিটে আপাতত কিছু লাইট লাগানো হবে। আমি আমার সাথে পঞ্চায়েত আছে, আমার সঙ্গে দেখা করেন এবং আমি যত তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থা করতে পারছি। এই জঙ্গলটা যেহেতু এখানে টি ট্রি গাছ নেই, চা গাছ নেই এখানে, তো ফাঁকা পড়ে আছে এবং ওই ঢেকির জঙ্গল হয়েছে, এত বড় বড় ঢেকি হয়েছে যে এই ঢেকির ভিতরেই বাঘ লুকিয়ে থাকে। সঙ্গে হাতি এখান তো সচরাচর হাতি বেরোয়, পাশেই আমাদের টি গার্ডেনটা পার হলেই জঙ্গল।
হ্যাঁ, নতুন প্রাণী আমি দেখলাম, মোবাইলে দেখলাম, ওই ধরনের প্রাণী এখানে বেরোয়েছে এবং সিসি ক্যামেরা নাকি ধরা পড়েছে। তো যাই হোক, আমি এটুকুই বললাম এবং আমার কাছে অনেকগুলো ডিমান্ডও করলো। তো আমি বললাম যে 7-8টা দিন আমাদের সময় লাগবে, এই এলাকায় যাতে সোলার লাইট আমরা 8 থেকে 10টা বসিয়ে দিতে পারি, তাহলে পথচারী মানুষ, বিশেষ করে যারা বাজার থেকে সন্ধ্যার সময় ফিরে, তারা আলোটা থাকলে তারা দেখতেও পাবে রাস্তাঘাট। এটুকু বললাম। আর আপাতত পঞ্চায়েতকে বললাম আমি, আমার তুলসী ভাইকে, যে আমাদের বানারহাট পঞ্চায়েত সমিতির তরফ থেকে, বিডিওর তরফ থেকে আমরা যা ব্যবস্থা করতে পারছি করবো। এবং ওকে বললাম কিছু লাইট আমি ওকে লাগাতে বললাম যে ভাই লাগা, আপাতত রাস্তাতে যাতে স্ট্রিট লাইটগুলো লাগানো হয়। অরবিন্দ রায় সরকার, বানারহাট পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।